মামনি, তুমিও তো খুব ভালো রান্না করো। শ্বশুর বাড়িতে মনে হয় তোমার শাশুড়ি আর তোমার জামাইয়ে তোমার প্রশংসা করে না?
আর কিতা রান্ধস বে? রান্ধা শিখছো না কিতা কোনোদিন? হ্যাঁ? অফিস থেকে দুই বেলা খাইতাম করি আই, দুই কামড় খাইমু আইয়া বালা করিয়া ভাবছি। না, এটাও জুটে না কপালো।
আরে মামনি, তুই?
মা!
আরে, আরে, হঠাৎ দেখি কোনো ফোনও করলাই না।
কেনে? আই গেছি আর কি, কিচ্ছু না, চলো।
আচ্ছা, ঠিক আছে। জামাই বাবা কই, আইছে?
না, আইছে না, আমি একলা আইছি।
তুমি একলা আইছো?
কেনে? আমি আমার ঘরে একলা আইতে পারি না, মা?
কেনে পারতাই না? আচ্ছা, চলো, বই যাই।
আর আমি না জানি আইছি, ভাবছি তোমারে সারপ্রাইজ দেবো।
ঠিক আছে, চলো।
চলো।
আরে মামনি, তুমি এত শুকাই গেছো দেখি, ভাত খাও না তুমি?
কই মা, না তো, কই শুকাইছি? আমি এক্সারসাইজ করি মা, আর রাত্রে আমি হেভি কিচ্ছু খাই না।
খাওয়া দাওয়া ঠিক মতো করিও।
তা বাদ দাও না মা, তুমি কও, রান্না শেষ?
খাইবাই?
ওই মা, বহুত দিন হইছে তোমার হাতে আমি খাইছি না, লইয়াও না মা।
আচ্ছা ঠিক আছে, তুমি বও, আমি লই আই। মা গো। লো। লো।
মা, খাইতাম না।
ইস, কিতা হইছে? শেষ করো।
প্লিজ মা।
এমনেও শুকাই গেছো, আরেকটু খাও।
কই শুকাইছি?
আরে।
লো, খাও। মা, বহুত স্বাদ হইছে, বহুত দিন পরে তোমার হাতে খাইছি।
মামনি, তুমিও তো খুব ভালো রান্না করো। শ্বশুর বাড়িতে মনে হয় তোমার শাশুড়ি আর তোমার জামাইয়ে তোমার প্রশংসা করে না?
মা, আজকের রান্না কিরকম হইছে? কইলা না যে? আজকে ভালো হইছে তো?
ভালো হইছে মানে? আমার কপাল খারাপ যে তোমার হাতের রান্না খাইতে লাগে। তোমার হাতের রান্না খাইতে খাইতে আমার খাওয়ার ইচ্ছাই গেছে গিয়া। তোমার থাকি তো কাজের মাসি ভালো করে রান্না করে। মনে হয় মাই কিচ্ছু শিখাইছে না। জিগাইস না আমারে, যা এখান থেকে।
ওই, তুই নানি আজকে থেকে আমার লাগি খানি বানাইবে না, খতম কথা, বুঝছস? আর কিতা রান্ধস বে? রান্ধা শিখছস না কিতা কোনোদিন? হ্যাঁ? অফিস থেকে দুই বেলা খাইতাম করি আই, দুই কামড় খাইমু আইয়া বালা করিয়া ভাবছি। না, এটাও জুটে না কপালো। রান্দস না কিতা করস ভগবান জানে। এর থেকে বালা খানি তো রাস্তার কুত্তায় খাইবে। আমার কুত্তারও মনে হয় ওর থেকে বালা খানি আনিয়া দেই আমি। হ্যাঁ? আমি কিতা কুত্তার থেকে অধম নি কিতা? ওটা খানি খাইতাম ওখন। ওলা কপাল খারাপ করলি নি আমার? হ্যাঁ? আজকে থেকে আমার লাগি রান্ধবে না, আমি বাইরে খাইমু। আমি লাগলে হোটেলও খাইমু, নাহলে বাইরের রাস্তার থেকে পোলাও খাইলিমু। তোর হাতর খানি খাইতাম না আমি। থাল আনবে না আমার সামনে আজকে।
মামুনি, মামুনি।
হ্যাঁ, হ্যাঁ মা?
কিতা চিন্তা কররায়?
না, না, কিচ্ছু না মা। আমার শাশুড়ি আমার বেজান প্রশংসা করে মা। আর তোমার জামাই বাবা তো আমার হাতের রান্না ছাড়া খায়ই না।
আমি তো জানতাম আমার মেয়ের হাতের রান্না সবার খুব পছন্দ হইব।
হ্যাঁ।
আচ্ছা, তুমি বও, আমি থালটা ধুই আই।
ঠিক আছে মা।
মামুনি।
হ্যাঁ মা?
জামাই বাবারে লগে নিয়া আইলে ভালো হইল নে, অনেকদিন হয়ে গেছে জামাই বাবারেও দেখছি না। আচ্ছা, জামাই বাবার ইচ্ছা করে না শ্বশুর বাড়িত আওয়ার?
কেনে ইচ্ছা করতো না মা, এরও তো ইচ্ছা করে। আরে কাজে অত ব্যস্ত থাকে, কেমনে আইতো, সময়ই পায় না। এমনি আইব, একদিন আইব।
হ্যাঁ। না, আমি পিডিএফটা, হ্যাঁ, ঠিক আছে।
শুনো না।
আমি ফাটাইয়া তোমারে ফোন করলাম। হ্যাঁ।
কথা আসলো একটা।
আচ্ছা, একটু পরে করলাম। কিতা?
কইরাম, চলো না, বাসাত যাই, আমার বাসাত। বাক্কা 8 মাস হয়ে যার তো গেছি না। আজকে গিয়া মারে একটা সারপ্রাইজ দিমু। চলো।
এগুলি কথা আসলো।
হ্যাঁ।
হ্যাঁ? কত ইম্পর্টেন্ট একটা ফোনো আছলাম, কত ইম্পর্টেন্ট একটা ফোন অ্যাটেন্ড করতে আছলাম। আর এই ফালতু কথার লাগি আমার ফোন কাটি লইছস নি তুই? হ্যাঁ? এই ফালতু কথা কওয়ার লাগি ফোন কাটি লইছস আমারে? আর কিতা যে কমন সেন্স আছে নি বে তোর? হ্যাঁ? আর তোরেও আমি সহ্য করতে পারি না, আমি তোর মারে সহ্য করমু তোর লাগে? তোর মাথাত মানে আই গেছে এই বুদ্ধিটা, আমি তোর মারে নিয়া যাইমু গিয়া। হ্যাঁ? বিয়া করি আনছি তোরে আমি আমার ঘরো, তোর মারে নিয়া যাওয়ার লিগা নি? হ্যাঁ? আমি কোনো দিকে যাইরাম না, তুই যদি যাস, আর এক সেকেন্ড, তুই আমায় জিগাইছলে যাওয়ার আগে? মানে যাইতে করে তুই প্ল্যান বানাইছস, আমায় জিগাইছলে? সে বাদ দে, আমি কে? আমার তো কুত্তার লাখান খানি দেস তো, কুত্তারে তো আরো ভালা খানি দে, তুই তো আমার কুত্তার থেকে আরো অধম ভাবস। যা, আমারে কইস না। আমি কিগু? আমি তো কুত্তা। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
মামুনি, মামুনি, কিতা অইলো আবার? চুপ অই গেলাই যে?
হ্যাঁ মা, না, না, না। আসলে ভাত খাইছি যে আমার বেজান ঘুম আর মা।
আরে, ঘুমাইলে তো কইতায়। উঠো, উঠো, আমি বিছনা রেডি করি দেই,
না, না, ঘুমাও। তুমি বও না, অতদিন পরে আইছি, একটু গল্প করি তোমার লগে।
মামুনি, শ্বশুর বাড়ির সবাই তোমারে খুব আদর করে না? আমার কথা তো কিবা মনেও পড়ে না তোমার।
মা, ঠিক কইছো তুমি। শ্বশুর বাড়িত আমারে এত আদর করইন নানি, তোমার কথা আমার মনেও পড়ে না। কিন্তু হ্যাঁ, কোনো কোনো সময় আমি মিস করি তোমারে। আমার শাশুড়ি বহুত ভালো।
বৌমা, কিতা অইছে?
মা, কড়াইত হাত লাগি গেছে, গরম কড়াই।
আমি ডাকিয়ার শুনরায় না নি? ধরো।
মা, আমার হাত।
ইটা কিচ্ছু না, ঠিক অই যাইবো। ধরো, আমার কাপড়গুলা ধুইয়া দিও।
এখন যদি আমার মা হইতা, আমারে কিচ্ছু করতে দিল না। মা আমার, তোমার কথা বেজান মনো পড়ে।
আবার চুপ অই গেল। মামুনি, মামুনি, একটু পরে পরে কিতা চিন্তা কররায় তুমি?
না, না, মা, কিতা হইতো, কিচ্ছু হইছে না।
তুমি আমার কাছে লুকাইও না মা, আমি তোমার মা তো, কিচ্ছু হইলে কও আমারে।
কিচ্ছু হইছে না মা, ওই যে কইছিলাম না, খাওয়ার পর একটু ঘুম ঘুম করে। হ্যালো।
হ্যালো, আইরে নি?
আইতে লাগবো, কিন্তু আমি তো একটু আগেই খালি আইছি ঘরে।
অখন গেছো, তখন গেছো, আমার দিকে লাভ নাই। অখন আও, ঘরে কাজ আছে।
ঠিক আছে, আমি আইরাম।
আরে মামুনি, কে জামাই বাবা নি?
হ্যাঁ মা, আমার
কিতা কর?
আমার যাইতে লাগবো ঘরো এখন।
যাইতায় গিয়া? আরে একটু আগেই তো আইলাই, আইয়া 2 ঘন্টা বইলাই না, যাইরায় গিয়া।
মা, যাইতে লাগবো, দরকারি কাজ আছে। যাই গিয়া, আমি এমনি তো আবার আইমু।
8 মাস পরে তো আইলাই তুমি, একদিন থাকি যাও না।
মা, শাশুড়ি মার দরকার এখন, আমার যাইতে লাগবো ঘরে। তাইন নিজের মেয়ের মতো দেখইন আমারে, আর আমি যদি তানরে আমার মার মতো দেখি না, কেমনে হইব? আমি যাই গিয়া, আমি আই যাইমু আবার।
আচ্ছা মামুনি, সত্যি সত্যি কও, কিছু অসুবিধা আছে তোমার? অইলে কও না আমারে তুমি।
তুমি এমনে ফালতু টেনশন করিও না তো মা, কিচ্ছু হইছে না, আমি বহুত সুখে আছি। তুমি তোমার খেয়াল রাখিও, আমি আই গিয়া, হ্যাঁ?
ঠিক আছে। না, না, আমি আন্দু চিন্তা করিয়ার, মেয়ে নিজেই তো কইয়া গেল সুখে আছি। আর শাশুড়ি আমার মেয়েরে নিজের মেয়ের মতো আদর করে। আর আমিও তো ভালো ঘর দেখিয়া বিয়া দিছি। না, না, সুখে আছে আমার মেয়ে, সুখে আছে।
না, না, আমি কোনোদিন মারে কইতে পারতাম না যে আমি কি অবস্থাত আছি। বেকার মায়ে কষ্ট পাইবা, আমার কষ্ট আমি সহ্য করবো, মারে আমি দুঃখ দিতে পারতাম না। আর কি আম্মা।